দুবাইয়ের এই ইফফা চিকেন যেন ঝড় বইয়ে দিচ্ছে। ভাবছেন ঘরে বানানো কঠিন হবে? মাত্র কিছু সিম্পল মশলা আর 10 মিনিটেই তৈরি হবে এই জুসি, টেন্ডার আর সুপার viral iffa chicken. আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করছি দুবাইয়ের viral iffa chicken recipe. চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 2 পিস চিকেন লেগ নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ টক দই, পেঁয়াজ, আদা আর রসুন বাটা সব মিলিয়ে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো, সামান্য একটু হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, খুবই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো আর এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব লেবুর রস। এবার হাত দিয়ে মশলাটা খুব ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নেব। এই যে চিকেনটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর তার মধ্যে কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। চুলার জালটা মিডিয়াম হিটের থেকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করব। এই সময় কিন্তু চুলার জালটা কমানো যাবে না, তা না হলে কিন্তু চিকেনটা থেকে বেশ খানিকটা পানি বের হয়ে যাবে। তখন কিন্তু চিকেনটা ওভারকুক হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। মাঝে মাঝে ঢাকনাটা তুলে চিকেনটা একটু উল্টে পাল্টে নিতে হবে। চিকেনটা হতে হতে এই সময়ের মধ্যে চিকেনের জন্য আমি একটা সস বানিয়ে নেব। এর জন্য এখানে একটা ব্লেন্ডার জাগ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা সিদ্ধ করা ডিমের সাদা অংশ, একটা চিজ কিউব, এক টুকরো রসুন, সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি, 1 চা চামচ গুঁড়ো দুধ, 2টা কাজু বাদাম, সামান্য একটু পানি। এবার এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে তৈরি হয়ে গেল স্পেশাল ইফফা চিকেনের সস। এদিকে কিন্তু চিকেনটাও একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চিকেনের উপরে তৈরি করে রাখা সসটা দিয়ে দেব। সসটা দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে আরও 5 মিনিট রান্না করব। এই যে তৈরি হয়ে গেল ভীষণই মজাদার Dubai viral Iffa chicken. ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।